ইদানিং দেখা যাচ্ছে স্কিলড ওয়ার্কার visa আবেদন করার পর হোম অফিস কারো কারো visa ইন্টারভিউ নেয়, কারো কারো ইন্টারভিউ নেয় না। ইন্টারভিউ মূলত কিসের উপর ভিত্তি করে নেয় এবং কি কি জিজ্ঞেস করে ইন্টারভিউয়ে, এই সংক্রান্ত যদি একটু গাইডেন্স দিতেন বা পিডিএফ সহ ইন্টারভিউয়ের প্রশ্ন উত্তর দিতেন, আমাদের অনেক উপকার হতো। Applied from Bangladesh. Aryan Chowdhury লিখেছেন, আসসালামু আলাইকুম আসসালাম। ইদানিং দেখা যাচ্ছে স্কিলড ওয়ার্কার visa আবেদন করার পর হোম অফিস কারো কারো visa ইন্টারভিউ নেয়, কারো কারো ইন্টারভিউ নেয় না। ইন্টারভিউ মূলত কিসের উপর ভিত্তি করে নেয় এবং কি কি জিজ্ঞেস করে ইন্টারভিউয়ে, এই সংক্রান্ত যদি একটু গাইডেন্স দিতেন বা পিডিএফ সহ ইন্টারভিউয়ের প্রশ্ন উত্তর দিতেন, আমাদের অনেক উপকার হতো। Applied from Bangladesh. Okay, Bangladesh থেকে অ্যাপ্লাই করলে এক নম্বর হচ্ছে যে পিডিএফ সহ প্রশ্নের উত্তর ইন্টারভিউ, এইভাবে আমি এইভাবে প্রশ্ন আমাদের এক একজনের ব্যাকগ্রাউন্ড এক এক রকম, এক একজন এক এক ক্যাটাগরির এক এক জবের জন্য অ্যাপ্লাই করেছে, এক একজন অতীতে কোনো রিফিউজাল আছে কিনা এরকম দেখার বিষয় আছে। তো এইভাবে প্রশ্ন এবং উত্তর সাজিয়ে দেওয়া এবং উত্তর সহ সাজিয়ে দেওয়া এটা কোনো সলিসিটরের পক্ষে সম্ভব নয়, বা এটা করবে না কোনো সলিসিটর, করতে পারবে না। কিসের জন্য পারবে না? এদেশের কোর্টস এন্ড রুল অনুযায়ী মানে প্রশ্ন এবং উত্তর দিয়ে দিবে, এটা সম্ভব হয় না। এটা আমাদের রেগুলেশনসে কভার করে না। তো গাইডেন্স যেটা আমি আলোচনা যেটা করতে পারি সেটা হচ্ছে যে অবভিয়াসলি যেটা সাধারণত দেখা যায় যে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় যে আপনি এই জবটা কিভাবে পেলেন, কিভাবে অ্যাপ্লাই করেছেন, ইন্টারভিউ নেওয়া হয়েছে কিনা, আপনার প্রিভিয়াস কোয়ালিফিকেশন আছে কিনা, প্রিভিয়াস এক্সপেরিয়েন্স আছে কিনা, এই জাতীয় জিনিসই। যেহেতু এই আপনার visa টার জন্য যে অ্যাপ্লিকেশন করেছেন, এইখানে আপনি এই জবটাই কেন সিলেক্ট করে নিলেন, আপনার দেশে কি এই ধরনের মানে কেন আপনি মানে এই জবটার আপনার আগ্রহ কেন, এই নানান কিছু এগুলো দেখা হবে। তারপরে আপনি কেন এই কোম্পানি চুজ করলেন, আপনি কি আরো 2-4টা কোম্পানিতে অ্যাপ্লাই করেছিলেন কিনা, অ্যাপ্লিকেশনটা কিভাবে করেছেন, অ্যাপ্লিকেশন কি তারা কি অ্যাডভার্ট দিয়েছিল, আপনি সেই অ্যাডভার্ট দেখেছেন কিনা, বা দেখে আপনি কিভাবে অ্যাপ্লাই করেছেন, তারপরে তারা আপনাকে কিভাবে রেসপন্স করেছে, কত মিনিটের ইন্টারভিউ হয়েছে, কতক্ষণ কয়টা প্রশ্নের মতো করেছে, এই সমস্ত কি জাতীয় প্রশ্ন করেছে, এই সমস্ত জিনিসই জিজ্ঞাসা করার কথা। আর কারো যদি অতীতের কোনো রিফিউজাল থাকে সেগুলো কিছু কথাবার্তা আসতে পারে, সেগুলো নিয়ে আসতে পারে এখানে। তো এই সমস্ত জিনিস এখানে দেখার বিষয়। তারপরে দুই একজনকে ইন্টারভিউ করে যদি আরেকটা আছে সেটা হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ অ্যাপ্লাই করেছে এবং হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ নিয়ে তারা একটু সন্দেহ করতেছে। এইটা হচ্ছে আবার আরেক ধরনের, এটা ওই জব নিয়ে ইস্যু না, ইস্যু হচ্ছে ওই হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ। দেখা গেছে যে অ্যাপ্লিকেশন করার এক সপ্তাহ আগে তারা বিয়ে করেছে, তো এটা কি জেনুইন ভাবে বিয়ে করে অ্যাপ্লাই মানে জেনুইন রিলেশনশিপ নাকি অন্য কিছু। এই জন্য তখন দুইজনকে আলাদা আলাদা ইন্টারভিউ নেয় একই সময়, এটাও ঘটনা ঘটে। এইটা এক ধরনের ইন্টারভিউ। আর ওই যে জবের ব্যাপারটা যে সেটা অনেক সময় দেখা যায় যে আপনি যে উত্তর দিচ্ছেন সেই একই প্রশ্ন আপনার এমপ্লয়ারকেও করা হয় যে তাকে তোমরা কেন নিয়েছো, তার কতক্ষণ ইন্টারভিউ নিয়েছো, তাকে ইন্টারভিউতে কতগুলো প্রশ্ন করেছো, কি ধরনের প্রশ্ন করেছো, তাকে কেন সিলেক্ট করেছো, এই সমস্ত প্রশ্ন তাকেও করা হয়। এখন আপনি ইন্টারভিউতে আপনি বললেন যে আমাকে ইন্টারভিউ নিয়েছে 20 মিনিট, আর আপনার এমপ্লয়ারকে যখন জিজ্ঞেস করা হলো কতক্ষণ ইন্টারভিউ নেওয়া হয়েছে, উনি বললো ইন্টারভিউ নিয়েছে 5 মিনিট। তাহলে কি হলো? এটা একটা ডিসক্রিপেন্সি হয়ে গেল না? এটা একটা বড় ধরনের গ্যাপ হয়ে গেল না? হয়তো আপনি 20 মিনিট বলেছেন, উনি 25 মিনিট বলেছে বা এরকম, বা 20-25 মিনিট বলেছে, এটা গ্রহণযোগ্য যেটা হতে পারে, অ্যাপ্রক্সিমেট টাইম তো এটা তো এক্সাক্ট টাইম না। তো যেটা 5 আর 20 এটা তো বিশাল ডিফারেন্স। তো এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে তখন ওরা মনে করে যে এটা জেনুইন ইন্টারভিউ হয় নাই বা জেনুইন ভ্যাকেন্সি ফিল আপের জন্য নেওয়া হচ্ছে না, তো এই সমস্ত রিজনে তারা রিফিউজ করে। তো ইন্টারভিউ নেওয়ার আগে নিজেকে এভাবে প্রস্তুতি নিয়ে রাখা উচিত, ইন্টারভিউ আপনি এভাবে ডিল করতে পারেন। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.